সুন্দর দিন, উন্নত পরিবেশ আর খ্যাতির অধ্যায় সবাই চাই, তুমিও চাও। তাহলে থামনেইল আর টাইটেল যা দেখছেন তা সত্যি চমৎকার। জীবন সাহিত্য পরিপাটি রাখতে আজ আলোচনা করব এমন এক বিষয় নিয়ে, যা শুধু কর্মজীবনে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনাকে করে তুলবে আলোকিত ও মর্যাদাবান। বিষয়টি হলো পেশাকর্মে সর্বোচ্চ দায়িত্ব বহনের 10টি আবশ্যক গুণ। শুনতে থাকুন সেই মহান গুণ এবং অনুধাবনে মনোনিবেশ রাখুন। সাথেই থাকুন, কোথাও ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখুন, আপনার স্বপ্নের সুখের ধারণা থাকবেই। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনবেন সেই মহান প্রত্যাশায় শুরু করছি রেহান motivation-এ আরও একবার সবাইকে স্বাগত। মূল আলোচনায় নাম্বার 1, সময়ানুবর্তিতা। দায়িত্ববান মানুষ সবসময় সময়ের মূল্য দেয়, কারণ সময়ের সঠিক ব্যবহার সাফল্যের সিঁড়ি। নাম্বার 2, সততা ও নৈতিকতা। মিথ্যা প্রতারণা যেখানে নেই, সেখানেই থাকে বিশ্বাসযোগ্যতা। নাম্বার 3, মনোযোগ ও ফোকাস। দায়িত্ব মানে ছড়িয়ে পড়া নয়, বরং কাজের প্রতি গভীর মনোযোগ রাখা। নাম্বার 4, শৃঙ্খলা। প্রতিদিনের কর্মের নিয়ম ও শৃঙ্খলা দায়িত্বশীলতার প্রমাণ। নাম্বার 5, অধ্যবসায়। ব্যর্থতার ভয়ে থেমে যাওয়া নয়, বরং ধৈর্য ধরে এগিয়ে যাওয়া। নাম্বার 6, সহযোগিতা। একজন দায়িত্ববান মানুষ দলকে একত্রে রাখে, বিভাজন নয়, বরং ঐক্য সৃষ্টি করে। সাথে থাকুন, ভিডিও শেষে অবশ্যই আরও সুন্দর এবং উন্নত কথা তোমার জন্য রয়েছে। নাম্বার 7, সৃজনশীলতা। নতুন চিন্তা, নতুন সমাধান, এটাই প্রকৃত দায়িত্বশীল কর্মীর রূপ। নাম্বার 8, দায়িত্ববোধ সাফল্যের কৃতিত্বের পাশাপাশি ব্যর্থতার দায়ও নিজের বলে স্বীকার করা। নাম্বার 9, যোগাযোগ দক্ষতা। স্পষ্ট ইতিবাচকতা দায়িত্বশীলতার শক্ত ভিত্তি তৈরি করে। নাম্বার 10, নিয়মিত আত্ম উন্নয়ন, শিখতে থাকা, বেড়ে উঠতে থাকা, এটাই দায়িত্বশীলতার চিরন্তন ধারা। প্রিয় দর্শক, পেশায় দায়িত্ববান হওয়া মানে শুধু কাজ শেষ করা নয়, বরং সততা, মনোযোগ, শৃঙ্খলা আর সহযোগিতার মাধ্যমে আস্থা অর্জন করা। আজ থেকে এই 10টি গুণ নিজের ভেতরে গড়ে তুলুন আর দেখবেন আপনার পেশা জীবন হয়ে উঠবে সফল ও মর্যাদাপূর্ণ। এই ছিল ছোট্ট বিষয়টি। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনছিলেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন রেহান motivation-এ।